Hello friends, welcome to my YouTube channel সত্য সেলুকাস। একটি দেশ যেখানে ভয় মানেই বাস্তবতা, যেখানে মানুষ নিজের ভোটের অধিকারটুকু চাইতে গিয়েও নিখোঁজ হয়ে যায়, সেই দেশ ভেনেজুয়েলা থেকে উঠে এলো এক মহীয়সী নারী, যার সাহস আজ বিশ্বকে নাড়া দিয়েছে। নোবেল শান্তি পুরস্কার 2025 পেলেন মারিয়া করিনা মাচাডো। তিনি একজন শুধু রাজনীতিক নন, তিনি প্রতিরোধের প্রতীক। সরকার তাকে নির্বাচনে দাঁড়াতে দেয়নি, গোপনে থাকতে হয়েছে, জীবন ছিল ঝুঁকিতে পরিপূর্ণ। তবুও তিনি বলেছিলেন, আমাকে থামানো যাবে না, আমার কণ্ঠ হলো জনগণের কণ্ঠ। নোবেল কমিটি বলেছে, মাচাডোকে বেছে নেওয়ার হয়েছে কারণ তিনি শান্তিপূর্ণ পরিবর্তনের জন্য লড়েছেন, নাগরিক অধিকার রক্ষায় অটল থেকেছেন আর প্রমাণ করেছেন সাহস মানে অস্ত্র নয়, বিশ্বাস। অনেকেই ভেবেছিলেন আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্প হয়তো শান্তি পুরস্কার পেতে পারে, কিন্তু নোবেল কমিটি জানিয়ে দিয়েছে, শান্তি কেনা যায় না, শান্তি অর্জন করতে হয়। এই সিদ্ধান্তে ট্রাম্প অবাক, কিন্তু বিশ্ব আজ অনুপ্রাণিত। মাচাডো প্রমাণ করেছে, যে পথ সঠিক সেই পথ কঠিন হলেও তাই আলোর পথ। তিনি বলেছেন প্রতিটি নির্ভীক মানুষকে, তুমি যদি ন্যায়ের পাশে থাকো, বিশ্ব একদিন তোমার কণ্ঠই শুনবে। এই পুরস্কার শুধু তার নয়, এটা প্রতিটি স্বাধীনতার বিশ্বাসের জয়। সো আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। Thank you, tata, bye bye.